স্বর্ণরৌপ্য অলঙ্কারের যক্ষপুরীতে নারী করিল তোমায় বন্দিনী, বলো কোন সে অত্যাচারী? আপনারে আজ প্রকাশের তব নাই সেই ব্যাকুলতা, আজ তুমি ভীরু, আড়ালে থাকিয়া নেপথ্যে কও কথা। চোখে চোখে আজ চাহিতে পারো না, হাতে রুলি পায়ে মল, মাথার ঘোমটা ছিঁড়ে ফেলো নারী, ভেঙে ফেলো শিকল। যে ঘোমটা তোমা করিয়াছে ভীরু, ওড়াও সে আবরণ, দূর করে দাও দাসীর চিহ্ন যেথা যত আভরণ।
জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো সাহা সীমান্তে রক্ত টিকা। জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো নারী জাগো বহ্নি শিখা। দিকে দিকে মেলি তব লেলিহান রসনা, বেঁচে চলো উন্মাদিনী দিক বসনা। দিকে দিকে মেলি তব লেলিহান রসনা, বেঁচে চলো উন্মাদিনী দিক বসনা। জাগো হত ভাগিনী হর্ষিতা নাগিনী, জাগো হত ভাগিনী হর্ষিতা নাগিনী, বিশ্ব দহন তেজে জাগো গাহিরা। জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো সাহা সীমান্তে রক্ত টিকা। জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো নারী জাগো বহ্নি শিখা।
জাগো নারী জাগো, ওর নাচ দেখে বোধহয় আমরা সবাই জেগে উঠেছি। চলো তাহলে আমি আর কথা না বাড়াই, সরাসরি চলে যাই বিচারকদের কাছে। তোমার নাচ ওনাদের চেহারা দেখেই মনে হচ্ছে ভীষণ পছন্দ হয়েছে, তারপর ওনাদের কাছে জেনে নেব তাদের মতামত, সেই সাথে গড় নম্বরটাও।
তুমি যে নাচটা পরিবেশন করলে, তোমার নিজের কি মনে হচ্ছে যে তুমি কতটুকু ভাবে ঠিকভাবে নাচতে পেরেছো?
ম্যাডাম, আমার মতে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি।
তা আমাদের তিনজনের মোট সংখ্যাতে আসছে তোমার 98.33।
তোমার জন্য অনেক অনেক শুভকামনা, তোমার নাচ ভীষণ ভালো হয়েছে।